32,000 প্রাথমিকের যে চাকরি, সেই চাকরি কিন্তু বহাল থাকার রায় দিলেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রীতিমতো আনন্দে চোখের জল থেকে মুখে হাসি, রীতিমতো উল্লাসে ভরে উঠেছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে হাইকোর্টে তাদের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে 2002 থেকে 2 থেকে 2.5 বছরের যে লড়াই, সেই লড়াইয়ের নৈতিক জয় পেয়েছে বলে তারা জানান এবং তারা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছিল বলে সেটা স্পষ্টভাবে জানিয়ে দেন এই যে চাকরি প্রার্থী তারা। হাইকোর্ট থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus News.
এই যে মানে খুশি, মানে ভীষণই খুশি, কারণ যেভাবে আমরা 12 মে 2023-এর পর থেকে যেভাবে আমরা লড়াই করেছি কোর্টের মধ্যে কোর্টের বাইরে, যেভাবে আমরা রাজনীতির শিকার হয়েছিলাম, ঠিক আছে, সেই রাজনীতির শিকার থেকে যে বড়জাল থেকে আমরা বেরোতে পেরেছি, যেভাবে আমরা সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চে পাঠিয়েছিল এই আমাদের লড়াই করার জন্য, যে ডিভিশন বেঞ্চের শুনানির পর শুনানি হয়েছে, আজকে ফাইনাল ভার্ডিক্ট দিয়েছেন তপোব্রত চক্রবর্তী মহাশয়। তো একদমই একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই মানে পুরোপুরিভাবে রাজনীতি আমরা বলি হয়েছিলাম 12 মে, পুরোপুরিভাবে বলি হয়েছিলাম।
কোনো কি রাজনৈতিক চক্রান্তের শিকারের কারণে বার্তা দেবেন এখান থেকে? আর এই যে খুশির পরে, এরপরে কোনো বার্তা দেবেন এই যে খুশিটার পরে এত খুশি?
হ্যাঁ, না, বাটন আমরা একসাথে সংঘবদ্ধ হয়ে আছি, আমরা যারা 32,000 আমরা নিজেরাই টিম অ্যাজ এ, ঠিক আছে, তো আমরা একসাথেই থাকতে চাই। যেভাবে পরে ফিউচার যদি কোনো রকম মানে কেউ যদি এ করে, আক্রোশ করে, তো কোনো ব্যাপার না, আমরা একসাথেই আমরা প্রতিরোধ করবো তাদেরকে, ঠিক আছে। Thank you.
কোর্টের স্পেসিফিক অবজারভেশন যে যারা সার্ভিসটা এতদিন ধরে করেছে তাদের এফিসিয়েন্সি আছে এবং কোনো ইরেগুলারিটির জন্য কিন্তু সবার চাকরি ভাবে যেতে পারে না। সিঙ্গেল বেঞ্চের অর্ডার সেট অ্যাসাইড। আর সিবিআই অলরেডি ফাইন্ড করেছে যেগুলো ইরেগুলারিটি কতগুলো ক্যান্ডিডেট যাদের সার্ভিস অলরেডি টার্মিনেট হয়েছিল, বাকি যারা ফল্ট অফ the অথরিটির জন্য তাদের সার্ভিসটা কোনোভাবে টার্মিনেশন হতে পারে না। সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে সেট অ্যাসাইড করেছে। যারা পিটিশন, যারা চাকরি করছিল তারা চাকরিটা করবে এবং সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারটা ডিভিশন বেঞ্চ সেট অ্যাসাইড করবে।
সেই সংখ্যাটা কত?
266।
আর অবজারভেশন কি যে চাকরি
যেহেতু এই যে ইরেগুলারিটি হয়েছে তার জন্য যারা ইনোসেন্ট, তারা কোনোভাবে যেন সাফার না করে, কারণ ইনোসেন্টদের কোনো ফল্ট নেই এবং তাদের যে service period, continuation of service পিরিয়ডের কথাটা ডিসাইড চিন্তা করেই মহামান্য আদালত অবজারভেশন দিয়েছেন যে যেহেতু যারা চাকরিটা পেয়েছিল তাদের এখানে কোনো ফল্ট নেই, অথরিটির কোনো ফল্টের জন্য তাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যেতে পারে না।
এবং পর্ষদকে
না, সেরকম কিছু এখন পুরো চাকরি আপলোড না হওয়া বোঝা যাচ্ছে না। তবে এটা যেহেতু সিবিআই একটা ইনকোয়ারি করেছিল, সেখানে দেখা গিয়েছিল যে কতগুলো ক্যান্ডিডেট যারা ডাইরেক্ট ইনভলভমেন্ট ছিল এবং তারা কোনো সামহাও কোনো মানিটারি বেনিফিট দিয়ে বা কোনোভাবে তারা চাকরিটা পেয়েছিল, তারা অলরেডি, তাছাড়া বাকি যারা তারা কোনোভাবে ইনভলভমেন্ট এখানে নেই এবং অথরিটির কোনো ফল্টের জন্য কোনোভাবে ইনোসেন্টরা সাফার করবে না এবং তাদের চাকরিটা বহাল থাকবে।
আমাদের মহামান্য হাইকোর্টের প্রতি আমাদের আস্থা আছে। আমরা এতটুকু দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পাইনি, তাহলে আমরা এই গ্লানি থেকে মুক্তি চাই এবং সত্যের জয় হোক,
আর আমরা সেটা আমরা পেয়েছি এটাই চেয়েছিলাম, সত্য এই কথাটা একদম মিলে গেল, এটা মিলে গেল।
এবং সেটা আমরা পেতে চলেছি, সত্যমেব জয়তে। একদম আমরা আপাতত তাই শুনলাম,
হ্যাঁ, আমরা তাই শুনে তাই
কি শুনলেন?
যেটুকু শুনলাম আমরা তাতে আপনি যেটা বলতে চাইলেন ওটাই বুঝলাম যে আমাদের সার্ভিস কন্টিনিউ থাকছে।
আপনারা খুশি তো?
একদম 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 খুশি, একদম খুশি। সত্যমেব জয়তে, এই কথাটুকুই শুধুমাত্র বলবো।
সত্য এটাই বলবো।
আপনাদের পক্ষ থেকে একটা দাবি ছিল যে কোনোভাবে অযোগ্যরা যেন এই তালিকাতে না থাকে, সেই দিক থেকে সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই রিক্রুটমেন্টে কোনো অযোগ্য নেই, কোনো অযোগ্য নেই, সেটাই এখানে আমাদেরকে মাননীয় বিচারপতি আমাদেরকে সেই রায় দিয়েছে,
যারা অযোগ্য ছিল তারা আলাদাভাবে সেপারেট হয়ে গেছে, তারা।
তারা আমাদের 32,000 প্যানেলের মধ্যে থেকে একজন ব্যক্তিও ত্রুটিপূর্ণ নয় এবং আমাদের এই প্যানেল থেকে কেউই কোনো রকম দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পায়নি।
পাইনি।
সেই জন্য আমরা এক্সপেক্টেড ছিলাম যে আমরা সত্যের জয় পাবো, আমরা যেহেতু দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পাইনি। ব্যাস।
আমরা সত্যের জয় পেয়েছি।
এখন আপনাদের কি আপনার নামটা?
আমার নাম সমীর কুমার মণ্ডল।
আমার নাম প্রবীর মণ্ডল।
আমার বাঁকুড়া ডিস্ট্রিক্ট, জয়পুর।
অনেকটা অনেকটা খুশি। সারা জীবন এই চাকরি করে 8 বছর চাকরি করার পর বলছে চাকরি থাকবে না, কখনো হয়? এই রায় দিয়ে 2 বছর ধরে সারাদিন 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 রাত ধরে আইন পর আইন হয়ে উকিল হয়ে গেলাম পড়াশোনা করতে করতে। হয় নাকি এরকম কখনো? আজকে এতদিন পর একটা সঠিক রায় হয়েছে কলকাতা হাইকোর্টে।